নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে আমাদের এখানে ভোট, আমরা সকাল সকাল ওই জন্যে আজকে আমি আর আমার হাজব্যান্ড ভোট দিতে চলে যাচ্ছি। এখন কটা বাজছে? এখন 7টাও বাজেনি, আমরা তাও বেরিয়ে যাচ্ছি, কারণ আমার বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয়। আর দেখো ভোট দিয়ে আমি চলেও এলাম। দেখো আমার এটাই হচ্ছে সিম্বল ভোট দেওয়ার। ভোট দিয়ে চলে এসে দেখো আমি স্নান টান করে পুজো টুজো করে তারপরে তোমার মানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে মানে রান্না করব কি বলো তো, আজকে একটু ফ্রায়েড রাইস করব গোবিন্দভোগ চালের, আর একটু চিকেন করব। আজকের এই রান্না করব। আমি কিভাবে করি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর ভোট দিতে কেন সকাল সকাল চলে গেলাম জানো তো, কারণ আমরা বেলাতেই যেতাম আগে না, আমি ওই তোমার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই 3টে 3:30-এর সময় যেতাম, কিন্তু এখন আমি একটু সকাল সকালই যাই। কেন বলো তো, মানে এত রোদের জোর না, ওই জন্যে আমি দেখলাম সকাল সকালই চলে যাই। আর দেখো আমি এই গোবিন্দভোগ চালে না সবসময় একটু হলুদ মাখিয়ে দিই, তাহলে বেশ কালারটা দেখতে ভালো লাগে, তো ফ্রায়েড রাইসটাও দেখতে বেশ সুন্দর লাগে, খেতেও মনে ইচ্ছা যায়। দেখবে যে জিনিস সুন্দর লাগে না সে জিনিস কিন্তু খেতে বা পড়ার জিনিস হলে পড়তেও ভালো লাগে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম ফিরে আসি। দিয়ে আমি ওই জন্যে তোমার আজ এবারে আমি সকাল সকালই ভোটটা দিয়ে এলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর তোমার ভিড়টাও কম ছিল। দিয়ে তারপরে এসে ধরো ঘরের কাজকর্ম করি কেন, তাহলে আর মানে কী বলো তো একটা হেডেক থাকে না, কিন্তু ভোটটা দেবো সেই একটা হেডেক থাকে, কখন যাব কখন যাব, মানে মনের মধ্যে একটা চিন্তা থেকেই যায়। তারপরে কোথায় ঝুট ঝামেলা হবে না কোথায় কী হবে কিছুই জানি না। সেই জন্যে আমার হাজব্যান্ডকে বললাম তোমাকে আজকে মর্নিং ওয়াক করতে যেতে হবে না, তোমাকে আমাদের চলো ভোটটা গিয়ে দিয়ে আসি। আর দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। আমি 2 চামচ দই, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এইসব দিয়ে আর একটু তোমার সর্ষের তেল দিয়ে দিয়ে আমি ওই আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিই। তাহলে আর কী বলো তো, চিকেনটা রান্নার পরে না প্রচণ্ড সফট হয়, এত সুন্দর খেতে লাগে না, তখন ওই সেই ছেবড়া ছেবড়া ভাবটাও থাকে না, আর এত সফট হয় না, বেশ খেতে ভালো লাগে। আর তাড়াতাড়ি রান্নাটাও হয়, মানে দই দিয়ে বা তেল এইসব দিয়ে ম্যারিনেট, কিন্তু নুন দেবে না, নুন দিলেই কিন্তু জল কেটে যাবে। আর দেখো আমি ম্যারিনেট করলাম, দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর দেখো সেই 35 টাকার জিনিসগুলো বিক্রি করতে এসছে, এত রোদেও এরা বেরিয়েছে বলো, মানে পেটের জ্বালা বড় জ্বালা, বুঝলে তো তো, মানে রোদ গরম জল কিছুই তখন মানে না। সে ভদ্রলোক ওইখানে দাঁড়িয়ে আছে। যাই হোক চলো চিকেনটা চাপিয়ে দিই গা, কারণ তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নেবো। আজকে কিন্তু বেশ গরম রয়েছে, সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এখন মানে ভালোই গরম রয়েছে। ওই জন্য আমি দেখলাম রান্নাটা তাড়াতাড়ি যতটা পারবো সেরে নিই। আর আমার তো সব জোগাড় হয়েই গেছে বলো, আমি যখন জোগাড়টা করেই নিয়েছি তখন রান্নাটা করে নিই। আর এই দেখছো যে এই যে মানে আমার মানে পেঁয়াজটা ইয়ে করি, এই আমি এই এটা কী বলে আমি ঠিক জানি না, মানে চপারের মতনই ধরো, আমি এটা চপ করে নিই, বেশ ভালো পেঁয়াজটা মানে ঝিরিঝিরি করে হয়ে যায়। হ্যাঁ, আর তাড়াতাড়ি পেঁয়াজটা তাহলে ভাজা হয়ে যায়, খুব সুন্দর তাড়াতাড়ি হয়। আমি কিন্তু টমেটোটা দেবো না, টমেটোটা আর আদাটা আমি পেস্ট করে নেবো, কারণ আমাদের ঘরে আবার টমেটো যদি একটু থাকে না কেউ খেতে চায় না, ছিবড়ে ছিবড়ে পাড়া যদি একটু দলা দলা পাড়া থাকে খেতে চায় না, ওই জন্য আমি টমেটোটা আর আদাটা পেস্ট করে নেবো। চিকেনটা করে নিই গা। আর গরমটাও আজকে ভালোই রয়েছে, কিন্তু রান্না তো করতেই হবে, কিছু তো করার নাই বলো। ওই জন্য রান্নাটা সেরে নিচ্ছি। আরও ঘরে টুকিটাকি কাজ আছে, সেগুলোও সেরে নেবো। আর ভোট দিতে গিয়ে একজনের সঙ্গে পরিচয় হলো। এবার পৃথিবীতে তো সবাই খারাপ মানুষ নয়, ভালো মানুষও তো আছে। একজন ভদ্রমহিলার সঙ্গে আমার ভালো আলাপ হলো। সে তোমার তার হাজব্যান্ড মিলিটারিতে কাজ করে। দিয়ে তারপরে তার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করলাম, অনেকক্ষণ ধরে কথা বললাম। দিয়ে আমাকে বলছে, দিদি তোমার ফোন নাম্বারটা দাও। দিয়ে আমি আবার আমার ফোন নাম্বারটা দিলাম। বলে দিদি তাহলে ফোনেতেই কথা বলবো, অনেকটা দূর আমার বাড়ি থেকে যদিও। দিয়ে হ্যাঁ, না বলার কী আছে, বলছে এখন ভালো মানুষ পাই মানে ইয়ে বলো কার সাথে কথা বলবো। আমাকে দেখে বলছে দিদি তোমার সঙ্গে মনে হলো কথা বলতে ভালো লাগলো, ফোন নাম্বারটা মানে প্রথমে ফোন নাম্বারটা চাইনি, বললো ফোন নাম্বারটা দেবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই দেবো, না দেওয়ার কী আছে। দিয়ে ফোন নাম্বারটা দিলাম, দিয়ে তারপরে বাড়ি চলে এলাম। দিয়ে তারপরে আমাকে বললো, আমাকে একটু মেসেজ মানে হোয়াটসঅ্যাপে হাই করেছিল, না আমি বললাম হাই করলাম। তারপরে পরে হয়তো ফোন করবে, আমিও সময় পেলে করব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন রেডি, দেখতে পেয়েছো? একটু ধনেপাতা দিয়ে একটু ঢেকে দিয়ে আমি নামিয়ে নেবো। তারপরে আবার আমাকে ফ্রায়েড রাইসটা করতে হবে। আর আমি কিভাবে ফ্রায়েড রাইসটা করছি তোমরা দেখতে থাকো। আমি কিন্তু মানে ভাত করে নিয়ে আমি করি না, আমি তোমার একদম মানে চালটাকে ভালো করে ভেজে নিই। ভেজে নিলে কী হবে বলো তো, তাহলে না মানে ভাতটা গলে যায় না, ওই জন্যে এটা ভেজে নিই। আর এইটা আমি আমার মায়ের কাছে শিখেছি জানো তো। আমার মা মানে দারুণ সুন্দর ফ্রায়েড রাইস বানাতো, এত সুন্দর ফ্রায়েড রাইস বানাতো না তোমাদের কী বলবো, এবারে ঝরঝরে মানে চোখ বুজে মা রান্না করতো। আমরা মায়ের কাছেই এটা আমি শিখেছি, আমার মায়ের কাছে। আর দেখো আমি কড়াইতে তেল আর ঘি দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চালগুলো দিয়ে দেবো। সে যে চালটা আমি ঝরঝরে করে দেখো ঝরঝরে হয়ে গেছে, একটু ধুয়ে আমি হলুদ মাখিয়ে রোদে দিই নাই, মানে মিলে দিয়েছিলাম, তোমরা তো দেখলে, আমি আগেই দেখালাম তোমাদেরকে। দিয়ে এটা আমি অনেকক্ষণ ধরে ভালো করে ভাজবো। আর চালটা ভাজতে ভাজতে আমি তোমাদের আগেও বলেছি, অনেকবারই ফ্রায়েড রাইস করেছি, দেখেছি চালটা একদম হালকা পাড়া হয়ে যাবে ভাজার পর। দিয়ে দেখো কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে কাজু কিশমিশ দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নেবো, তাহলে কিশমিশগুলোও ফুলে যাবে আর তোমার কাজুটাও তোমার ভাজা হয়ে যাবে। আর দেখো উল্টো দিকে গ্যাসে আমি ভাত বসিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বললো আমি ফ্রায়েড রাইস খাবো না, আমাকে ভাত দেবে, আমি চিকেনের ঝোল দেবে আর ভাত দেবে, তো ওই জন্যে একটু ঝোল ঝোল করে রাখবো। আর দেখো তোমাদের সাথে আবার কথা বলতে বলতেই আমার দেখো ফ্রায়েড রাইস ভাজা রেডি হওয়া হয়ে গেল। আমি একটু গরম জল করে রেখেছিলাম, দিয়ে গরম অবশ্যই তোমরা গরম জল দেবে, দিয়ে গরম জল দিয়ে আমি দেখো রেডি করে নিলাম। এবার অল্প চিনি দেবো, কারণ ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর একটু তোমার গরম মশলা দেবো, তাহলেই আমার হয়ে যাবে। আগেই দিয়ে দিয়েছি গরম মশলা, মানে ওই তোমার কাজু আর কিশমিশের সাথে রেখেছিলাম, ওটা আমি আগেই দিয়ে দিয়েছি। গরম মশলা না দিলে তো ওর সেন্টটা আসবে না। আর নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস আমার রেডি। আর গতকাল আমার হাজব্যান্ড দেখো কয়েক কেজি মতো আম নিয়ে এসেছিলো। এবারে আমগুলো কী করবো বলো, আমার চাটনি এমনি আছে, ডেলি খাওয়ার চাটনিটা আছে, ওই জন্য আমটা আমি কেটে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে, দেখো আমার এই জানলায় রোদ এসছে, আমি এই বড় গামলাটায় দিলাম, দিয়ে আমি মাখিয়ে, আমি নুন হলুদ মাখিয়ে আমি এটা রোদে দিয়ে দেবো। কারণ একটু রোদে দিলে কী হবে, জলটা শুকিয়ে যাবে আর তোমার আমটা বেশ একটু শক্ত শক্ত হবে। তবে আজকে আর করবো না, এটা কালকে করব। আর আমার রান্না কমপ্লিট। দেখো ভাত হয়ে গেছে, চিকেনের ঝোলও হয়ে গেছে, ঝোল খুব একটা করিনি। আর এই ফ্রায়েড রাইস রেডি। আমার রাইকে এবার আমি খেতে দেবো, রাই খাবে, রাই খাওয়ার জন্য বসে আছে। কদিন ধরেই করছে, মা তুমি ফ্রায়েড রাইস করবে না, ফ্রায়েড রাইস করবে না। আমি বলছি করবো। দিয়ে ও বললো মা তাহলে আমি একটু পরে খাবো। আমি বললাম তাহলে মধ্যে আমি একটু ফ্রিজটা মুছে নিই, কারণ ফ্রিজটা মানে ধরো খুলি তো, দিয়ে হাতটা পরে একটু দাগ পড়ে যায়, হালকা কালারের তো দাগটা পড়লে কেমন যেন বিচ্ছিরি লাগে। ওই জন্য আমি রেগুলার একটু করে মুছে নিই। মুছে নিলে কী হবে, জিনিসটা ভালো থাকবে আর পরিষ্কারও থাকবে, হাতের দাগগুলো বোঝাও যাবে না। ওই জন্য আমি ফ্রিজটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। দিয়ে তোমাদেরকে তো বলেছি রেগুলার আমি রান্না করার পর আমি এই ডাইনিংটা ভালো করে ঝেঁটিয়ে একটু মুছে নিই। হ্যাঁ দেখো আমি এবারে ডাইনিংটা ঝেঁটিয়ে আমি একটু মুছে নেবো, কারণ রান্না করার সময় তো টুকটাক জিনিস পড়ে, ধরো হয়তো ধনে পাতার কুচি পড়লো, লঙ্কার বোঁটা পড়লো, এগুলো পড়ে তো, ওই জন্য আমি ভালো করে একটু পরিষ্কার করে ঝাঁট দিই, তাহলে বিকালবেলায় আমার আর অসুবিধা হয় না। আর কোনো খাবার জিনিস পড়ে থাকলেই যেন তো পিঁপড়ে হয়, ওই জন্য আমি আর মানে তোমার সেটি নিই। আর দেখো লাড্ডু কিরম চিৎকার করছে দেখছো তো, কোনো কথা কোনো সময় বলতে পারে, একটু বাইরে চিৎকার শুনলে লাড্ডু রাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, রাই বলছে দারুণ হয়েছে। তাহলে আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, ভালো সুস্থ থাকবে। পরের দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। Tata, bye.